Khulumkha lamsogo Asian Times ni Kokborok koktwma no longitong ang Pinky tau koktwma sukurubui. Bisuni hafangni pungma sal naharmungo tei hafangni juda juda hamkrai nawi lukuthum panda khlaijaknai bwskangni 9 March lukuthum panda khlaijaknai Swami Vivekananda thungnoklo kokthum kherengmung panda khlai o kok saka Rajib Bhattacharya ni logi kubun adoro lukuthum panda phaimajak phainai BJP haktor beremni achukphang JP Nadda bonokari montri okra tei montri porishod ni member tei sangsad rok bo phaimajak phainai.
আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির পরিচালিত যে সরকার, এই সরকার আগামী 8ই মার্চ 2025-এ আমাদের দ্বিতীয় সরকারের দ্বিতীয় বৎসর পূর্তি হচ্ছে। তো আমরা ভারতীয় জনতা পার্টি নির্ণয় করি যে আমরা আমাদের এই দ্বিতীয় বছরে, দ্বিতীয় সরকারের দ্বিতীয় বছর কি কি কাজ এই রাজ্যের উন্নয়নের জন্য কাজ করেছে, সেইগুলি জনসমক্ষে তুলে ধরার জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানিয়ে আমরা একটা সভা করার সিদ্ধান্ত করি। কিন্তু পরবর্তী সময়ে আমাদের গোচরে আসে যে 8 মার্চ আমাদের এই রাজ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচি রয়েছে। সেই কারণে এই পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে আমরা ভারতীয় জনতা পার্টি সিদ্ধান্ত নিয়েছি যে 8 মার্চের পরিবর্তে 9 মার্চ আমরা রবিবার পড়েছে, আমরা আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দান, যেটা পুরনো আস্তাবল ময়দানে, আমরা সেখানে জনসভার আয়োজন করেছি। এবং আমাদের এই সরকারের যে অ্যাচিভমেন্ট, 2 বছরে কি কি কাজ করেছে, আমরা প্রথমে রাজ্য স্তরে 9 মার্চ আমরা করব, তারপর পর্যায়ক্রমে জেলা স্তরে, মণ্ডল স্তরে এবং বুথ স্তরে আমরা অনুরূপভাবে সরকারকে ধন্যবাদ জানিয়ে এবং সরকারের সফলতা, মানুষের জন্য কি কি কাজ করেছে সেগুলি জানার জন্য আমরা পর্যায়ক্রমে জেলা, মণ্ডল এবং বুথ স্তরে এরকম কর্মসূচি আমরা বাস্তবায়ন করব।
আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে আপনাদের জানাতে চাই যে আগামী 9ই মার্চ আমাদের সেই আস্তাবল ময়দানে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের সর্বভারতীয় সভাপতি এবং আমাদের যিনি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী আদরণীয় জেপি নাড্ডাজি সেখানে উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের এমপি, আমাদের মন্ত্রী পরিষদের সদস্য সদস্যা, বিধায়ক।
Teusha kimashisha patimung patika Bishalgarh Harishnagar amcho rail ni kata o klai thika khoroksa buri patimung patika Harishnagar cha bagan amcho rail o tongmani Sabroom ni simi Agartala kami krakslo anumik horni dam chisao patimung patika thinai bwrwini mung Kanchoni Sobor thinai bwrwini nok Bishalgarh মহকুমানি Harishnagar Soborpara amcho patimungno nugimani nuknai rok koktwma rohorkha Bishalgarh thanao। Bishalgarh thanani police mangkwthwino postmortem khlainani bagwi Bishalgarh মহকুমা sakamnogo talangwi thangkha। Tabo Bishalgarh মহকুমা sakamnokni morgo tongo thinai bwrwini mangkwthwi। Saimangkha kwbangma sal swkang bwrwini bwsaibo thwikha। Kwbangma sal romwi o bwrwi cha bagano samung khlai tongmani।
এটা আমার ডেড বডি একটা পাইছিলাম, রান্নাঘর হয়েছে কয়া মেমো দিছে এসএসএ।
হ্যাঁ, কয়টার সময় হয়েছে এটা?
এটা তো কইতে পারি না, কইতে পারি না।
আপনারা কয়টার দিকে খবর পাইছেন?
আমরা খবর পাইছি 8টা।
হ্যাঁ,
8টা।
বডি শনাক্ত হয়েছে?
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এটা তো তারা ইনকোয়ারি করছে না, লোকাল police.
কি নাম?
বডি কি শনাক্ত হয়েছে এখানে?
এটা তো লোকাল police এখন ইনকোয়ারির মধ্যে আইবে।
আচ্ছা, আপনারা কি বিশালগড় রেল স্টেশন স্টাফ নাকি?
না, আমরা তো আগরতলা এসে এসেছি।
আগরতলা থেকে আইছেন না? এটা কোন আগরতলার থেকে কি সাবরুম যাওয়ার পথে নাকি?
এটা তো আমি কইতে পারতেছি।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ওটা তো ওই যে 10 কিলোমিটার।
জায়গার নাম?
জায়গার নাম তো করতে পারবো না, আমি নতুন এখানে।
আপনি কি এখন আছেন?
আমি তো একটু আগে আইছি।
এখন অব্দি আপনি কোনো ইনকোয়ারি করছেন না?
ইনকোয়ারি তো জিআরপি না, আমরা তো ইনকোয়ারি না।
না, আপনার তরফ থেকে কি কোনো ইনকোয়ারি করেননি?
না না, আমরা তরফ থেকে ইনকোয়ারি না।
তাহলে আপনি সব কথা না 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 বলে যাচ্ছেন।
না না, আমরা তো ইনকোয়ারি আমরা করি না তো, আমরা তো just body
না, ইনকোয়ারি বলতে আপনারা কি লোকাল police থেকে কি কোনো
মানে আপনারা কি শূন্য আইছেন এখানে?
local police, local police, local
শুনেননি?
আপনারা কি শূন্য আইছেন?
আপনারা কি কিছু জানেননি?
না না, লোকাল police থেকে আমরা কিছু জানি না, লোকাল পুলিশের ইনকোয়ারি।
তাদের কাছ থেকে কিছু জানেননি? না, আপনি তো সব কোশ্চেনের answer না না বলে দিচ্ছেন।
না না, আমরা তো just body just remove করা লাগে আমরা আইছি।
তাহলে আপনাদের কি কোনো কর্তব্য নেই নাকি? না, আপনি দেখতে এসছেন নাকি?
না না, বডি রিমুভ করা লাগে, না না, বডি রিমুভ করতে আইছি, বডি রিমুভ করছি।
আচ্ছা।
কি
বডি রিমুভ করে দিয়েছি, তারপরে তো জিআরপি ইনকোয়ারি করবো, লোকাল police ইনকোয়ারি করবো।
আপনারা তদন্তে কি পাইছেন এখন পর্যন্ত? আপনারা তদন্তে কি পাইছেন এখানে?
ডেড বডি একটা পাইছি, এটা এখনো ইয়ে হয়েছে না, মানে শনাক্ত হয়েছে না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুব্রত সিং।
হ্যাঁ, কি দায়িত্বে আছেন?
সুব্রত সিং। হ্যাঁ,
কি দায়িত্বে আছেন আপনি?
আমি এসে।
হ্যাঁ।
Srangsalo Arundhati Nagar High Secondary Rungnogo Annual Sports Batlaimung khlaijaka o thumungni batlaimungno songsarika Mayor Dipak Majumdar bonokari phaimanjaphaika Corporator Alok Rai nilogi rungnokni phwrwngnai okra tei kubun phwrwngnai phwrwngnaijwkrok tinini o annual sports batlaimung chengma rungnokni chikon chikon student rokni mwsamungni gana gani juda juda tongmungni juga bo khlaijaka ulo chengkha juda juda tongmungni batlaimung tinini o annual sports batlaimungno gerebui rungnokni swnai swnaijwkrokni maphasongni bisingo tongthoklaima nukjakha.
Arundhatinagar উচ্চতর বিদ্যাজ্যোতি বিদ্যালয়ে যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান, তাতে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের আগরতলা পৌর নিগমের মাননীয় কর্পোরেটর আমার সাথী, যিনি বিদ্যালয়ের এবং এই এলাকার সমস্ত উন্নয়ন কাজের সঙ্গে যিনি নিজেকে সবসময় জড়িয়ে রাখেন, সম্মানীয় শ্রী অলোক রায় মহোদয়। মঞ্চে আছেন এই বিদ্যালয়ের ভাইস প্রিন্সিপাল মহোদয়া শ্রীমতী শর্মিষ্ঠা দেববর্মন মহোদয়া, আছেন অরুন্ধতিনগর ইংলিশ মিডিয়ামের যিনি ইনচার্জ, খুব সুন্দরভাবে আলোচনা রেখেছেন শ্রী দুলাল সাহা মহোদয়, আছেন Shri Balaram Roy TCS, joint TCS Shri Sathi Deb Bhowmik মহোদয়া এবং শ্রী সুপ্রিয় চক্রবর্তী মহোদয় সহ এই বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক শিক্ষিকাগণ এবং যাদেরকে নিয়ে এই ক্রীড়া অনুষ্ঠান, যারা বিদ্যালয়ের আমার প্রিয় ছাত্রছাত্রীরা যারা অংশগ্রহণ করেছে এবং যারা আজকে এই অনুষ্ঠানকে সফল করার জন্য সার্বিকভাবে উপস্থিত আছে বিভিন্ন স্তরে যারা, এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রত্যেককে আমি অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ, স্বাগত জানাই।
Kwraksalo Unakoti Hangkor Photigraya puila bar haike chengkha horo cricketer ni asor Photigrai Cricket Association ni saktorbai Photigrai দ্বাদশশ্রেণী রুংনকনি thungnoklo Photigrai Premier League Cricket Tournament songsarika hasteni montri eba amchaini MLA Sudhangshu Das. Premier League Cricket Tournament ni asoro phaimanjaphaika Unakoti Hangkor Parishad ni Chairman Amalendu Das, Photigraite Rajnagar Kami Panchayat ni khoroknwi প্রধান সমিতা করতে প্রীতম বিশ্বাস, খেলা কমিটিনি আচুকফাং সুমন দাস logi kubun সংসারী মানে ম্যাচ মুখাং বাই মুখাং wngkha My Choice tei Top View 1 o kainwi dol। Tosok Dharmanagar My Choice jiti kephano puila thwngmungo fielding ni kokchama nakha Dharmanagar। Puila match o kwplai wngkha Kailashahar Top View। Second porjayni match khlaijakha Rajnagar ni ground star o। Pando koklam salana thangwi মন্ত্রী সুধাংশু দাস saka amchaini thwngmung thwngnairokni medano tisai romnani o ayojon। Oboni simi bwskangni salo thwngmungni phasing sikla hodano teibo utsahito wngnai hwnwi।
O kogo asha bekto khlaika montri joti kai 24 dolo অংশ nakha o thumungo 7 a side cricket tournament kwplai wngnai rokni bagwi tongo 1 lokho rang tei runners rokni bagwi 50,000 rangni cash puruskar logi kainwi team ni bagwi tongo trophy. Thwngmung thwngmani no gerebwi tongtholaimani nukjakha amchoi thwngmungno hamjaknairokni bisingo.
অত্র এলাকার যুব সমাজকে উৎসাহিত করা, খেলা মেলার মাধ্যমে তাদের মধ্যে ইতিবাচক বার্তা পৌঁছে দেওয়া। বর্তমান সময়ে আমাদের এই জেলা কিংবা এই এলাকায় খেলাধুলার যে মেধা রয়েছে, যে সমস্ত ছেলে মেয়েদের মধ্যে ট্যালেন্ট রয়েছে, তাদের প্রতিভাকে তুলে ধরার জন্য একটা মঞ্চ তৈরি করে দেওয়া, যাতে করে তারা তাদের কোয়ালিটি এবং ট্যালেন্টকে তুলে ধরতে পারে। এবং আমরাও জানতে পারি যে আমাদের অত্র এলাকায় কী পরিমাণের ভালো খেলোয়াড় রয়েছে এবং তারা কিন্তু এই মাঠ থেকে অনেক বেশি উৎসাহিত হয়। এবং বিশেষ করে যারা বিগিনার, যারা খেলাধুলা শুরু করছে, তারাও ফার্দার মোটিভেশন পেয়ে যায়। তো এগুলিকে মাথায় রেখেই এমন ধরনের আয়োজন আমরা প্রতিনিয়ত করে থাকি। এই বছরও যদিও আমাদের অনেকটাই বিলম্ব হয়েছে, তবু এই মাঠের যারা খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে ক্রিকেট খেলার সাথে যারা যুক্ত রয়েছে, তারা অনেকে আমাকে বলেছেন, দাদা আমাদের এই মাঠে আমরা একটা নাইট টুর্নামেন্ট করতে চাই, আপনার সহযোগিতা দরকার। আমি তাদেরকে বলেছি যে আমার সব রকমের সহযোগিতা আপনাদের সাথে থাকবে, আপনারা এখানে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করুন, আমি নিজেও আপনাদের সাথে থেকে সহযোগিতা করব। এবং সেই অনুযায়ী আজকে শুরু হচ্ছে। আমি বিশ্বাস করি এই night cricket tournament 7 a side প্রথমবারের মতো ফটিকরায় মাঠে যেটা আমরা করছি, এটা রাজ্যের মধ্যে একটা অন্যতম টুর্নামেন্ট হিসাবে আত্মপ্রকাশ করবে। এবং এই খেলাকে কেন্দ্র করে আমাদের জেলা তথা রাজ্যের যুবকদের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি হবে, বিশেষ করে যারা
Bureau Report, Asian Times. Chakma সম্প্রদায়নি kubun sisitini terengkha Biju obo bisibungno tongthlaimani bisingtwi palaijak o bisio bo philbachi haste bisingo Biju ter dolai hangko chamnu অঞ্চল khlaijakna thangwi tongo tei kaisa phasing o Biju terno agam khakam yaphari bisibrumni hai takla bisio bo Gandachara মহকুমানি আন্ডারো নারিকেল কুঞ্জ আমচ কয়লা ছড়িও কাই দকবার হাইকে Biju ter khlaijakna thangwi tongo চলতি তালনি 22 tei 23 March o salni romi o Biju aba terno cha samung khlainani bagwi Gandachara মহকুমা tangnogo kraksur kaisa achulma panda khlaijaka ajago Chakma hodani borok tei juda juda সরকারি নাইখংনি কর্মকর্তারক phaimanjak phaikha.
নমস্কার সকলকে। আপনারা জানেন আমাদের ভারতবর্ষের ত্রিপুরা একটি ক্ষুদ্র পার্বতী রাজ্য। এই রাজ্যে এই রাজ্যে প্রত্যেক বছরের ন্যায় আমরা চাকমা জনজাতি সম্প্রদায় থেকে রাজ্যভিত্তিক বিজু মেলা অনুষ্ঠিত করা হয়। তো এবছর আমাদের রাজ্যভিত্তিক বিজু মেলা আমাদের দোলাই ডিস্ট্রিক্ট এই যে সামনু অঞ্চলে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটাকে 51তম স্টেট লেভেল বিজু ফেস্টিভ্যাল হতে যাচ্ছে এবারে। এই 51তম স্টেট লেভেল বিজু ফেস্টিভ্যালকে সামনে রেখে আমরাও প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা সাব ডিভিশন ভিত্তিক আমরা বিজু আবা প্রোগ্রাম 2 দিনের এই চলতি মাস 22 তারিখ এবং 23 তারিখ আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি নারকেল কুঞ্জ সংলগ্ন স্থানে। আজকে আমরা এই বিজু আবাকে সর্বাঙ্গীনভাবে সহযোগিতা করে সুন্দর করে তোলার জন্য আমরা আমাদের গন্ডাছড়া মহকুমা শাসক এসডিএম স্যারের চেম্বারে আমরা বিজু আবা সম্পর্কে আমরা সকলের উপস্থিতিতে সমস্ত লাইন ডিপার্টমেন্ট এবং বিএসসি ব্লক চেয়ারম্যান হইতে সকল গণ্যমান্য নেতৃত্ববর্গের উপস্থিতিতে আমরা আজকে মিটিং সুসম্পন্ন করলাম। মিটিংয়ে আমাদের খুব মানে সুন্দর আলোচনা হয়েছে। আগামী 2 দিন যে আমাদের বিজু আবা হবে, এই বিজু আবা যাতে জাতি উপজাতি সমস্ত অংশের সংস্কৃতি প্রেমী, সমাজপ্রেমী সকল অংশের মানুষের সহযোগিতা আমরা কামনা করছি এই মিটিং হইতে। নমস্কার সকলকে।
Salbrumno hasteni juda juda jagao rubber bagano hor phwnangwi rimani hai patiung bangwi thangwi tongkha. Hingsani bagwi omohai patiung patri tongo. Khoroksani ulo khoroksa rubber chash khlainairok deramungni bukhugo lokho lokho rangni sompod nosto wngmani ulo rubber chasirokni kopalo yak koktwmao saimankha srangsalni 10ta rogo Asrambari BSF camp nangjak amchaini Nikhil Chandra Das ni rubber bagano hor nangkha. Hor nangwi kwbangma rubber khamwi thaplajakha. Hor nangkha Asrambari 70 number battalion BSF camp ni simi camp ni bisingo tongmani hamya manwirokno sap sutra khlainani naharmungo hor phwnangmani camp ni BSF ni kormirok phiya o sabdanotani bagwi nobar phai hor rubber bagano nangwi thangkha. Rubber bagani bugra Nikhil Chandra Das saka bini anamanik deramung wngkha kwbangma rangni sakao. Oboni bagwi BSF kormirokno dosarop khlaikha tei khotipuron rwnani sanmung khlaikha.
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা?
বিএসএফ এর এখানে 70 নম্বর ব্যাটালিয়ন, তার সঙ্গে আমার এই বাগানটা, রাবার বাগানটা। গতবারও এমনভাবে এই আগুন দিছে, আগুন হয়ে ঢুকছে, এরপরে সব ইয়ে করে নিবানো হয়েছে। এবারও কয়েকদিন আগে আবার আগুন দিছে, এরপরে জানানো হয়েছে, তাড়াতাড়ি আয়া দৌড় কিছু নিবানো হয়েছে। ওখানে আবার আজকে আগুন দেওয়া হয়েছে, দিয়া একবারে বাতাসে পুরো আয়া আমার বাগানের প্রায় 50টা গাছের মতো সব পুইরা ইয়ে করে লেছে।
তারা আয়া নিভাইছে নি আগুন?
তখন ফায়ার সার্ভিস পাওয়া হয়েছে, ফায়ার সার্ভিস আয়া ওখানে জল টল দিয়া এদিকে নিভাইছে, কিন্তু গাছ সব নষ্ট করে লেছে।
বিএসএফ বিএসএফ
বিএসএফ আগেও একবার কোয়া হয়েছে বিএসএফ, তারপরে কয়েকজন আয়া ইয়ে করছিল, কিন্তু আজকে তো লাগাইয়া দিয়া পরে আর আইসেই না।
কয়টা নাগাদ ঘটনাটা হয়েছে? কয়টার সময় হয়েছে ঘটনাটা?
প্রায় 10:30, 10:30 আগে আগে।
আপনার নামটা?
আমার নাম নিখিল চন্দ্র দাস।
74 lokho rang chamani traffic inspector Amarjit Debbarma no romkha bono rang kifili rani bagui kwbangma sebraka phiya oboni yagulo bo rang kifili riyani bagui bono kwrak salni horo arrest khlaikha hinui saka Sipahijala SP Rajib Sutradhar. Srangsalni diporo gwdaljak Amarjit Debbarma no kwrak naimungthani bisingtwi Bishalgarh Mahkuma Darbaro tisakha.
আসলে আপনারা জানেন, আমরা ট্রাফিক এনফোর্সমেন্ট করি। ট্রাফিক এনফোর্সমেন্টের সময় আমাদের fine money collect হয়। তো fine money collect ইয়ার এন্ডিংয়ের পর আমরা এটা রিকনসাইল করি। তো এবারও রিকনসিলেশনের সময় যখন আমরা দেখি, তখন কিছু একটা অ্যামাউন্টের মধ্যে প্রায় 74 লাখের মতো একটা গরমিল দেখা যাচ্ছিল। তো অ্যাকর্ডিংলি আমরা যখন ডকুমেন্টস এবং গভর্নমেন্ট চালান যখন আমরা দেখি, তখন দেখতে পাই যে বিশালগড় ট্রাফিক ইউনিট থেকে একটা ওই অ্যামাউন্টটা গভর্নমেন্ট ট্রেজারি চালানে জমা হচ্ছিল না। তো ট্রাফিক ইউনিটের এই ইন্সপেক্টর অমরজিৎ দেববর্মা, যিনি ওই traffic amount collection এবং ডিপোজিটের দায়িত্বে ছিলেন, ওনাকে আমরা এনকোয়ারি করি। এনকোয়ারি করার পর উনি জমা দিয়েছেন, অ্যাকসেপ্ট করেছেন। কিন্তু পরবর্তী সময়ে যখন আমরা ফার্দার ইনভেস্টিগেট করি ব্যাপারটা ইন্টারনালি, তখন দেখা গেল যে উনি ব্যাপারটাকে আমাদের থেকে হাইড করেছে এবং ওই টাকাটা উনি আত্মসাৎ করেছে। তো ওনাকে enough ample opportunity আমাদের তরফ থেকে দেওয়া হয়েছিল যে এটা যেন উনি ফিরিয়ে দেয়, কিন্তু উনি আমাদের সেই অপরচুনিটি করেনি। আলটিমেটলি আমরা ওনাকে গভর্নমেন্ট যে অ্যামাউন্ট, ওই অ্যামাউন্ট মিস অ্যাপ্রোপ্রিয়েশনের জন্য ওনার এগেনস্টে আমরা under section 314, 316 within bracket 5 এবং 318 উইদিন 4 ভারতীয় ন্যায় সংহিতার আন্ডারে একটা কেস বিশালগড় পিএসের রেজিস্টার করি এবং ওনাকে অ্যারেস্ট করে আজকে বিশালগড় কোর্টে ফরওয়ার্ড করা হয় with a prayer 3 days police remand.
Sir, মোট কত দিন যাবত উনি টাকাটা জমা করছিলেন না?
না, উনি আসলে বিগত 2023 থেকেই ট্রাফিক ইউনিটে আছে। তো আমাদের পুরো বছরের টাকা জমা হয়েছে। আটটা চালানের এগেনস্টে উনি টাকা জমা দেননি। ওই অ্যামাউন্টটার জন্য আমাদের এই কেসটা।
স্যার, সিপাহীজলা জেলা police মানে কার্যালয়েও কিছুদিন আগেও এরকম একটা ঘটনা ঘটলো, মানে একের পর এক পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছে।
না, দেখুন, এগুলি তো police ডিপার্টমেন্ট খুব একটা বড় ডিপার্টমেন্ট এবং এখানে কাজ যখন করে আমরা আছি, সেজন্য যখনই আমরা যে জায়গাতেই লেকুনা পাবো, আমরা আমাদের এই নিজের police ডিপার্টমেন্টই হোক না কেন, আমরা কিন্তু প্রোঅ্যাক্টিভলি অ্যাকশন নিচ্ছি এবং অ্যাকশন নিয়ে আমরা কিন্তু এটা ইয়ে করছি।
আর্থিক ঘোটালা।
সুতরাং কাউকে এখানে ছাড়া দেওয়া হবে না এবং এই কেসের ক্ষেত্রেও আমরা একদম ইনভেস্টিগেশনটা সঠিক পথেই আমরা নিয়ে যাব এবং এটার মধ্যে আবার কারা কারা অন্য কেউ ইনভলভ আছে কিনা আমরা সেটাও এনশিওর করব এবং তাদেরকেও আইনের আওতায় আমরা নিয়ে আনবো।
স্যার, যেহেতু দীর্ঘদিন যাবৎ উনি একটা বড় অ্যামাউন্টের টাকা জমা দেয়নি, সেক্ষেত্রে কি জেলা police সুপার কিংবা কোথাও আপনাদের তরফ থেকে একটা গাফিলতি ছিল অডিটে বা ঠিকঠাকভাবে সুপারভিশনে?
না, না, এটা তো আমরা তো বললাম না, এটা ইয়ার এন্ডিং, এটা তো না, এই 2024 জাস্ট ইয়ার বিগিনিং হলো এবং ওনাকে আমরা সময় দিয়েছিলাম, কিন্তু উনি সেটা গভর্নমেন্ট অথরিটির অর্ডারটাও কমপ্লাই করতে পারেনি। এর জন্য এটা তো আমাদের থেকে প্রোঅ্যাক্টিভলি আছে।
স্যার, অর্ডার কত তারিখ পর্যন্ত মানে ছিল যে টাকাটা মানে দেওয়ার? শোনা গিয়েছিল যে 31 মার্চ পর্যন্ত ওনাকে অর্ডার করা হয়েছিল।
না, ওনাকে অ্যাম্পল অপরচুনিটি দেওয়া হয়েছে এবং বাকি ফ্যাক্টটা ডিউরিং ইনভেস্টিগেশন আমরা দেখছি।
এটা
স্যার, 31শে মার্চ পর্যন্ত কি সময় ছিল ওনাকে যে নোটিশ করা হয়েছিল টাকাটা ফিরিয়ে দেওয়ার জন্য?
না, না, না।
স্যার, এটা কত মাসের টাকা হবে?
Tini koktwma aswk jora naitong Asian Times khulumkha.